দেখুন, আমাদের মোটিভেশনটা আমাদের যেটা আসলে টেস্ট থেকে সেটা হয়েছে। টেস্ট থেকে আমাদের আসলে চিন্তা ভাবনা ছিল আসলে আমরা কি সার্ভাইভ করব নাকি আমরা আরও বেশি আক্রমণাত্মক হব। কারণ নর্মালি আমাদের যেই সমস্যাটা আমরা সবসময় আমাদের নিজেদেরকে নিয়ে চিন্তা করি যে আমরা আমি কেমন খেলতেছি, আমি কীরকম খেলতেছি, আমি আজকে এইভাবে আউট হইলাম, এটা নিয়ে হয়তো আমাদের ছেলেরা বেশি চিন্তা করতো। বাট যখনই আসলে আমাদের চিন্তাধারাটা অপোনেন্টকে নিয়ে শুরু হয়েছে, তখন থেকে আমাদের ছেলেদের মধ্যে আসলে অ্যাগ্রেসিভনেস বলেন, তাদের অ্যাটিটিউড বলেন, তাদের খেলার প্রতিও ধারণা তাদের চেঞ্জ হয়ে গেছে। তো আমার মনে হয় একটা ছোট্ট একটা কাজের কারণে এটা টেস্ট থেকেই হয়েছে। এরপর থেকে আমাদের মনে হয় যে পুরো টুর্নামেন্টে আমাদের ছেলেরা ভালো খেলা শুরু করছে। তো আমার কাছে মনে হয় যে মানসিক দিকটা একটু ভালো করে খেয়াল করতে পারলে হয়তো ছেলেরা আরও ভালো খেলবে ভবিষ্যতে। আমি জানি না আপনারা সবাই চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে ব্যস্ত আছেন কেন। আমার মনে হয় যে আমাদের প্রতিটা সিরিজ যদি আমাদের ছেলেরা উন্নতি করতে পারে, সেটাই আমাদের জন্য সবচেয়ে বড় ব্যাপার হবে। যে এই সিরিজে আমার কাছে মনে হয় যে আমাদের হয়তো অনেক কিছুই ছিল না, বাট ছেলেরা কিন্তু ভালোভাবেই তারা আমার মনে হয় ভালোই খেলেছে, আর ভালো হয়তো হতে পারতো। সেখান থেকে তারপরে তারা যতটুকু করেছে আমার মনে হয় যে এক একটা নতুন টিম হিসেবে বা একটা নতুন গুছানো টিম হিসেবে আমার মনে হয় যে এটা তারা যথেষ্ট ভালো খেলেছে। এখন সামনের সিরিজগুলোতে কারা খেলবে তারা তো আমরা বলতে পারতেছি না। তো টিমটা ওয়েস্ট ইন্ডিজে যখন ছিল তো আমার মনে হয় যে খুব গুছানো ছিল, পরিবেশটা খুব ভালো ছিল। আমার মনে হয় আস্তে আস্তে যদি তাদেরকে আমরা আরও ভালো পরিবেশ দিতে পারি এবং তাদেরকে সঠিক জায়গায় সঠিক প্র্যাকটিসটা করাতে পারি, তাহলে মনে হয় তারা আরও বেশি উন্নতি করবে। দেখুন, আমাদের তো অনেক আমাদের তো অনেক জায়গায় দুর্বলতা আছে, সেটা তো এখন আমি যদি পাবলিকলি বললাম তো ঠিক হবে না। তো আমাদের যে দুর্বলতা আছে সেই দুর্বলতা হয়তো আমরা কাটিয়ে ওঠার চেষ্টা করবো। আমাদের আমাদের যেই জায়গাগুলো আমাদের ইমপ্রুভ করতে হবে, যদি আমরা টি টোয়েন্টি জিতেও থাকি তবুও তো আমাদের অনেক দুর্বলতা আছে। তো আমাদের অনেকগুলো জায়গায় আছে যেগুলো আমাদের আসলে অনেক তাড়াতাড়ি ইমপ্রুভ করতে হবে এবং খুব বেশি আমার মনে হয় না খুব বেশি সময় নেওয়া উচিত, কারণ আমরা তো ওয়েট করতে করতে অনেক দিন পার পার হয়ে যায়। তো আমরা আমরা এত বছর cricket খেলার পরে আমাদের একটা আমার মনে হয় যে আমাদের একটা স্টেজে আসা উচিত যেখানে আসলে আমরা ধারাবাহিকভাবে cricket খেলবো। সেটা সেটার জন্য হয়তো আমাদের যেই জায়গাগুলো আসলে দেখা দরকার সেই জায়গাগুলো জায়গাগুলো আমাদের নজর দেওয়াটা খুব তাড়াতাড়ি সম্ভব। আসলে রহস্য তো বলে কিছু নাই। আমার কাছে মনে হয় যে ছেলেরা এখন একটু খেলাটা দায়িত্ব নিয়ে খেলাটার অভ্যাস করতেছে। স্পেশালি আমাদের হয়তো টিম মিটিংয়ে ছেলেরা এখন বেশিরভাগ তারা নিজেরা ইনভলভ থাকতেছে। তো এই জিনিসটা খুব দরকার ছিল আমাদের, তাদের মাইন্ডটা যেন একটু চেঞ্জ হয়, সেটাই আসলে আমাদের প্রথম দিকে লক্ষ্য ছিল, তারা যেন দায়িত্ব নিয়ে খেলে এবং সেটা তারা কীভাবে করতে পারে তার জন্য হয়তো আমার কাছে মনে হয় যে হেড কোচ অনেক ফ্রিডম দিয়েছে যে তাদের চিন্তা ভাবনার পরিবর্তন যেন তারা করতে পারে। তো সেই কারণে আমার মনে হয় যে তারা একটু একটু সফল হচ্ছে, ভবিষ্যতে ইনশাল্লাহ হয়তো আর একটু বেটার হতে পারে। আমার কাছে মনে হয় যে আমার ছেলেদের মানসিক আ কিছুটা মানসিকতা যদি কিছুটা পরিবর্তন করার আ চেষ্টায় ছিলাম এবং সেটা আমার মনে হয় ছেলেরা করতে পেরেছে, হয়তো ভবিষ্যতে আরও করবে। আ কারণ কোনো কোচের পক্ষে আসলে বড় প্লেয়ার বানানো সম্ভব না, যদি প্লেয়ার যদি নিজে না চায়। তা আমার লক্ষ্য হচ্ছে ছেলেরা যেন নিজেরাই চিন্তা ভাবনা করে এবং তারা কিভাবে cricket খেলবে, তারা কিভাবে তাদের টেস্ট বলেন, ওয়ান ডে বলেন, টি টোয়েন্টি বলেন, কোন অ্যাপ্রোচে যাবে সেটা যদি তারা নিজেরাই সিদ্ধান্ত নেয় এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে যদি আমরা তাদের সাহায্য করতে পারি, সেটাই হচ্ছে আসলে ভালো কাজ হবে। তো আমার মনে হয় এই জিনিসগুলো আমরা একটু গুছিয়ে আনার চেষ্টা করছি এবং হেড কোচের যথেষ্ট ফ্রিডম দিচ্ছে এবং আমরাও যারা সবাই যারা কোচিং স্টাফ আছি তো সবাই কিন্তু আমরা অনেক ফ্রিডম নিয়ে কাজ করতেছি। ছেলেরাও কিন্তু টিম মিটিংয়ে তারা অনেক ইনভলভ থাকে। তো আমার মনে হয় ছেলেরা একটু গুছিয়ে উঠতেছে, চিন্তাধারা তাদের চেঞ্জ হচ্ছে। আমার মনে হয় যে কাজগুলো যদি আমরা আরও সামনে করতে পারি তখন হয়তো আরও আরও ভালো কিছু হয়তো সামনে হতে পারে। কোচিং যারা করে তারা তাদের ভাষা সমস্যাতে আমার মনে হয় যে আপনি আসলে কোন দর্শনে আসলে কোচিংটা করাচ্ছেন এটা ডিপেন্ড করে আসলে কোন কোচ আছে। কারণ এখানে আমরা যত কথাই বলি হেড কোচ যেভাবে চাবে সেভাবেই কিন্তু টিমটা চলবে। তার সে যেহেতু আমাদের সবাইকে ফ্রিডম দিয়েছে, আমাদের যদি ফ্রিডম না দিত তাহলে তো আমরাও কথা বলতে পারতাম না। তো আমার মনে হয় তার এইখানে সিমন্সের সবচেয়ে বড় একটা ভূমিকা আমি মনে করি যে যারাই আমাদের কোচিং স্টাফ ছিলাম, বোলিং কোচ বলেন, ফিল্ডিং কোচ বলেন, ব্যাটিং কোচ যারাই ছিল, সবাই তাদের মতামতটা ঠিকমতো প্রকাশ করতে পারছি এবং আমরা কীভাবে টিমটাকে আগায় নিতে পারবো সেটার দিকে তার লক্ষ্য ছিল এবং প্লেয়ারদেরও যথেষ্ট সেই দিকে লক্ষ্য রেখেছে। তো আমার কাছে মনে হয় যে এটা ডিপেন্ড করে আসলে আপনি আপনার যে হেড কোচ থাকে তার আসলে মতামত আর চিন্তাধারার উপরে আসলে অনেক কিছু ডিপেন্ড করে। পার্থক্য তো দেখি না, পার্থক্য সবাই আসলে খেলোয়াড় হিসেবেই দেখি এবং সবাইকে আমার কাছে মনে হচ্ছে অনেক মোটিভেটেড, ছেলেরা ভালো করতে চাচ্ছে এবং নিজেদেরকে বুঝতে পারতেছে যে তারা আসলে এই স্টেজে আসলে বাংলাদেশ সবসময় থাকাটা আমাদের জন্য আসলে শোভা পায় না, কারণ অনেক দিন হয়ে গেছে আমরা ইন্টারন্যাশনাল cricket খেলতেছি, আমাদের নিজেদের আসলে অনেক উপরে তুলতে হবে। এই উপলব্ধিটা ছেলেদের আসছে এবং আমি জানি না হয়তো আগেও ছিল, আমার এখন আমার চোখে যেটা লাগছে, এবং তারা আসলে অনেক ভালো করতে চায়। তো সেটার জন্য যদি আমাদের আমরা যারা আছি তারা ঠিকমতো তাদের কাছে সঠিক গাইডলাইন দিতে পারলে আমার মনে হয় ছেলেগুলো ভালো করবে অনেক।